প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো এবং সুস্থ আছি। দীর্ঘ প্রায় অনেক দিন আমি ভিডিও বানাতে পারিনি, এজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলো আর বেশি কথা বাড়াবো না, শুরু করছি আমাদের আজকের ভয়ঙ্কর গল্পটি। গল্পটির নাম লাশের ভ্যান। বাংলার এক প্রত্যন্ত গ্রাম শালিখাপুর। রাত যত গভীর হয় গ্রামের কাঁথা ঢাকা পথগুলো ততই কুয়াশায় ঢেকে যায়। এই গ্রামেরই এক অদ্ভুত নাম আছে, মানুষেকে বলে লাশের ভ্যানের গ্রাম। কারণ প্রায় প্রতি সপ্তাহেই নাকি গ্রামের কোনো না কোনো পথ দিয়ে একটি পুরনো মরচে ধরা লাশের ভ্যান দেখা যায়। তার উপরে থাকে সাদা কাপড়ে মোড়া একটি লাশ। কে ঠেলে নিয়ে যায় কেউ জানে না। মানুষ বলে ভ্যানটা নাকি একা একাই চলতে থাকে। রাত তখন প্রায় 2টা। চাঁদের আলো কুয়াশার ভেতর দম বন্ধ করা ধোঁয়ার মতো মিশে আছে। হঠাৎ গ্রামের পশ্চিম দিক থেকে ভেসে এলো এক চাকার কর্কশ শব্দ। শুয়ে থাকা মানুষ জেগে উঠে জানালার দিক তাকায়। এটা সেই শব্দ যেটা সবাই ভয় পায়, কিন্তু কেউ সামনে থেকে দেখতে চায় না। সেই গ্রামেরই সাহসী এক যুবক, নাম তার রায়হান। বয়স তখন 22 বছর। শহরে পড়াশোনা করে, কিন্তু আজ এসেছে দাদির অসুস্থতার কারণে। গল্পে টল্পে সে বিশ্বাস করে না। রাতে হঠাৎ সে শুনল ওই ভয়ঙ্কর ভ্যানের শব্দ। মোবাইলের টর্চ ধরে দরজা খুলে সে বাহিরে বেরিয়ে গেল। চারদিকে হালকা হালকা বাতাস, খেজুর গাছগুলো দুলছে, আর দূর থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে একটি ভ্যান। কেউ ঠেলছে না, তবুও সেটি সামনে এগোচ্ছে। রায়হান প্রথমে ভেবেছিল তার চোখের ভুল এটি, কিন্তু ভ্যানটা যখন তার চোখের সামনে এসে দাঁড়ালো, তার বুকের ভেতর বরফ জমে গেল। ভ্যানের উপরে সাদা কাফনের মতো কাপড়, আর নিচ থেকে কাপড়টা কেউ ধীরে ধীরে টেনে তুলছে ভিতর থেকে। রায়হান টর্চের আলো ফেলতেই তার হাত থেমে গেল। কাপড়ের ভেতর থেকে দুটো হাত বের হলো। হাত দুটো কেমন জানি লম্বা, হাড় বের হওয়া, কিন্তু শরীরে কোনো রক্ত নেই। শুকনো কুঁচকে যাওয়া আঙ্গুলগুলো কাপড় ধরে টান দিচ্ছে। হঠাৎ মাথার দিক থেকে কাপড়টা একটু উঠল। দেখা গেল দুটো সাদা আলো ঝলমলে চোখ। চোখ দুটো রায়হানের দিকে স্থির হয়ে তাকিয়ে আছে। কোনো পলক নেই, কোনো নড়াচড়াও নেই, শুধু তাকিয়ে আছে একদম ঠান্ডা খালি চোখ। রায়হান পিছিয়ে যেতে যেতেই দেখল ভ্যানটা আস্তে আস্তে আবার নিজেই এগোতে শুরু করলো। সে ভয়ে দৌড়তে শুরু করলো, কিন্তু পেছন থেকে একটি ভয়ঙ্কর কণ্ঠস্বর শোনা গেল, তুমি কি আমার নামটা জানো? কণ্ঠস্বরটা গলার ভেতর থেকে আসা, মনের ভিতর গেঁথে যাওয়ার মতো ভয়ঙ্কর। রায়হান থামল না, দৌড়তে দৌড়তে বাড়ির দরজা বন্ধ করে ফেলল। কিন্তু সে ভুলে গিয়েছিল তার ঘরের জানালাটি খোলা। জানালার ধারে গিয়ে দেখে ভ্যানটা তার বাড়ির সামনে, আর কাপড়ের নিচের দীর্ঘ হাত দুটো জানালার কার্নিশ ধরে আছে। সেই রাতে রায়হান বিভিন্ন সূরা, আয়াতুল কুরসি পড়ে বেঁচে গিয়েছিল। পরদিন সকালে রায়হান জানল, ২৫ বছর আগে গ্রামের এক লাশবাহক ছিল মাসুদ। রাতে লাশ পৌঁছে দিয়ে ফিরছিল, হঠাৎ নদীর ঘাটে তার নিজের মৃত্যু হয় অদ্ভুতভাবে। তারপর থেকে নাকি তার লাশের ভ্যান রাত হলেই বের হয়। মাসুদ নাকি এখনো লাশ খুঁজে বেড়ায়, কারণ তার নিজের লাশ নাকি ঠিকমতো দাফন হয়নি। এবং যার নাম ধরে মাসুদ একবার ডাক দেয় অথবা যার চোখের দিকে একবার তাকায়, সে নাকি মাসুদের কাছ থেকে ফিরে আসতে পারে না। পরদিন রাতে আবার রায়হান ঘুমাতে পারছিল না। হঠাৎ দরজায় ঠক ঠক শব্দ। দরজা খোলো, আমি মাসুদ। রায়হানের হাত কাঁপতে লাগলো। ঘরের লাইট বন্ধ, কাশের মতো ভেজা ঠান্ডা বাতাস ঢুকছে জানালা দিয়ে। হঠাৎ ঘরের ভেতরেই কাপড় টানার টিক টিক শব্দ। রায়হান সঙ্গে সঙ্গে টর্চ জ্বালালো। তার সামনে ঘরের ঠিক মাঝখানে সেই ভ্যানটি উপস্থিত হলো। ভেতর থেকে চোখ দুটো তাকানো আর হাত দুটো রায়হানের দিকে বাড়ানো। রায়হান ভয়ে পিছিয়ে দেওয়ালের সাথে ধাক্কা খেলো আর হাত দুটো তার দিকে এগোতেই পুরো ঘর অন্ধকার হয়ে গেল। টর্চ নিজে নিজে বন্ধ হয়ে গেল। শেষ যে শব্দটা শোনা গেল তা ছিল, এবার তুমি আমার ভ্যানের লাশ। পরদিন সকালে গ্রামবাসীরা রায়হানকে আর ঘরে দেখতে পেল না। ঘরের মাঝখানে শুধু পড়েছিল একটি সাদা কাপড়, আর বাইরে দাঁড়িয়েছিল পুরনো সেই ভ্যানটি, যার চাকার নিচে নতুন মাটি লেগেছিল।
তারপর গ্রামবাসীরা আর ভয় না পেয়ে সেই ভ্যানটিকে সেখানেই পুড়িয়ে দেয়। আর তারপর থেকে সেই গ্রামটি স্বাভাবিকভাবেই চলতে থাকে। আজকের এই গল্পটি এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন এবং আমার ইউটিউব চ্যানেলটিতে 2000 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নতুন গল্পের জন্য অপেক্ষা করুন এবং সকলে ভালো থাকুন।